বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নভেম্বরের মধ্যেই দেশে ফিরবেন। শুক্রবার রাজধানীর গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। তিনি আরও বলেন, আসন্ন নির্বাচনে বিএনপি বৃহৎ জোট গঠনের প্রক্রিয়ায় রয়েছে। এনসিপির সঙ্গে রাজনৈতিক আলোচনা চলছে, তবে জোটভুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। তিনি জানান, আনুষ্ঠানিক আলোচনার আগে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। সংবাদ সম্মেলনে সালাউদ্দিন আহমেদ আরপিও সংশোধনের প্রসঙ্গেও মন্তব্য করেন। তিনি বলেন, সংশোধনীতে ছোট দলগুলোকে জোটভুক্ত হওয়ার সুযোগ দেওয়া হয়নি, যা বহুদলীয় সংসদ গঠনের স্বার্থে অনুকূল নয়। বিএনপি আশা করে নির্বাচন সুষ্ঠু ও সমৃদ্ধ হবে। এ কারণে দলটি সংশোধনীর পুনর্বিবেচনার দাবি জানাবে। বিএনপির শীর্ষ নেতৃত্বের পদক্ষেপ রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন দলের প্রার্থী নির্ধারণ এবং জোটবদ্ধ কৌশলকে শক্তিশালী করবে বলে মনে করা হচ্ছে। Desk report, Ajbarta.